যদি সব কিছু ইতিমধ্যেই লেখা থাকে, তাহলে পরীক্ষার মানেটা কি? The paradox of destiny and free will. মুসলিম হোক বা অমুসলিম, একটা প্রশ্ন অনেকের মনে ঘুরপাক খায়, যদি সব কিছুই আল্লাহর ইচ্ছায় নির্ধারিত হয়, তাহলে পরীক্ষার কি আসলেই কোনো দরকার আছে? যদি সব কিছু আগে থেকেই লেখা থাকে, সব কিছুই পূর্ব নির্ধারিত হয়, তাহলে আমাদের করারই বা কি আছে? নিজের জন্য লিখিত ভাগ্যের বাইরে তো আমরা কিছুই করতে পারবো না। ইসলামে তাকদীর বা পূর্ব নির্ধারণের উপর বিশ্বাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা কিভাবে এই বিশ্বাসকে ধারণ করব, কিভাবে এটাকে সঠিকভাবে বুঝব, এই বিষয়টি ভালোভাবে অবগত হতে হলে চারটি গুরুত্বপূর্ণ বিষয় আমাদের মনে রাখতে হবে। আজকের এই ভিডিওতে এই চারটি বিষয় বের করে আনার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসীম জ্ঞানের কথা ভাবুন। তিনি সব কিছুই জানেন, ছোট বড়, সাধারণ, বিশেষ, অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছুই তার জ্ঞানের আওতায়। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, সমস্ত গায়েবের চাবিকাঠি তার কাছে, তিনি ছাড়া আর কেউ তা জানে না। জলে স্থলে যা আছে তা তিনি জানেন। জমিনের গহীন অন্ধকারে কোনো শস্য দানা নেই, নেই কোনো ভেজা ও শুকনো জিনিস যা সুস্পষ্ট কিতাবে লিখিত নেই। সমুদ্রের অন্ধকার গভীরে কাদার নিচে লুকিয়ে থাকা একটি ক্ষুদ্র বীজও তার জ্ঞানের বাইরে নয়। শুকনো বা ভেজা যা কিছুই আছে সবকিছুই লৌহে মাহফুজে স্পষ্টভাবে লিপিবদ্ধ। তিনি জানেন আমাদের হাতে কি আছে আর আমাদের অজানা ভবিষ্যৎ তার কাছে স্পষ্ট। তার জ্ঞান অসীম, অপার, সর্বব্যাপী। ২. ভাগ্য লিপিবদ্ধ। আপনার সিদ্ধান্ত কি আল্লাহর জানা? জীবনের প্রতিটি মোড়ে আমরা সিদ্ধান্ত নেই, ছোট বড়, তাৎপর্যপূর্ণ বা তুচ্ছ, প্রতিটি সিদ্ধান্তই আমাদের ভবিষ্যতের গতিপথ নির্ধারণ করে। কিন্তু এই সিদ্ধান্তগুলো কি সত্যিই আমাদের, নাকি আমাদের ভাগ্য আগেই লিপিবদ্ধ? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের সর্বজ্ঞ, সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে তাকাতে হবে। তার অসীম জ্ঞান অতীত, বর্তমান ও ভবিষ্যৎকে ব্যাপ্ত করে। দৃশ্য বা অদৃশ্য কিছুই তার নজর এড়ায় না। যেহেতু তার জ্ঞান সব কিছুকে ঘিরে রেখেছে, তাই স্বাভাবিকভাবেই তিনি আমাদের প্রতিটি সিদ্ধান্ত আগে থেকেই জানেন। তাহলে যখন আপনি কোনো কাজ করার সিদ্ধান্ত নেন, তখন কে মূলত পছন্দ করছেন? আপনি নিজেই অবশ্যই। তবে আল্লাহ আগে জানতেন আপনি কোন পথ বেছে নেবেন। তিনি জীবন নামক এই মঞ্চে আপনাকে অভিনয় করার সুযোগ দিয়েছেন, যেখানে আপনার প্রতিটি সিদ্ধান্ত আগেই তার জ্ঞানের অন্তর্ভুক্ত। তাই বলা যায়, আল্লাহ আপনার নিজস্ব সিদ্ধান্তকেই আপনার ভাগ্য হিসেবে লিপিবদ্ধ করেছেন। পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা বলেন, বরং আসল ব্যাপার হলো, আগে দুনিয়াতে তারা মিথ্যের আবরণে যা গোপন করে রাখত, এখন তা তাদের কাছে প্রকাশ করা হয়েছে। আর তাদেরকে পৃথিবীতে ফিরিয়ে দেওয়া হলে তারা আবার তাই করবে যা করতে তাদেরকে নিষেধ করা হয়েছে। নিশ্চয়ই তারা হলো মিথ্যুক। এই আয়াতে আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, যদি মানুষকে দুনিয়ায় ফিরিয়ে আনা হয়, তারা আবারও সেই একই ভুলগুলো করবে, তাদের সিদ্ধান্ত অপরিবর্তিত থাকবে। আর আল্লাহ তাদের সৃষ্টির পূর্বেই এই সব কিছুই জানতেন। সুতরাং তিনি তাদের নিজস্ব সিদ্ধান্তকেই তাদের ভাগ্য হিসেবেই নির্ধারণ করেছেন। এই ব্যাপারটি আমাদের মুক্ত ইচ্ছা ও আসমানি কিতাবের জ্ঞানের মধ্যকার সম্পর্ক বুঝতে সাহায্য করে। আমরা স্বাধীনভাবে সিদ্ধান্ত নেই, কিন্তু আল্লাহ সেই সিদ্ধান্ত আগে থেকেই জানেন। এই দুটি বিষয় পরস্পর বিরোধী নয়, বরং একটি অন্যটির পরিপূরক। ৩. জীবন পরীক্ষার ময়দান, পথ দেখায় কুরআন ও সুন্নাহ। Okay fine, you don't know your future. স্বাভাবিকভাবেই আমরা আমাদের ভাগ্য জানি না, এটা ঠিক, কিন্তু চিন্তার কিছু নেই। আমাদের হাতে আছে সঠিক পথের দিশারি, পবিত্র কোরআনুল কারীম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এই দুটি আলো আমাদের ভালো মন্দ চেনাতে সাহায্য করে। শুধু পথ নির্দেশনাই নয়, আল্লাহ আমাদের দিয়েছেন বিবেক, বুদ্ধি। কোরআনুল কারিমে আল্লাহ স্পষ্ট ভাষায় বলেছেন, এই জীবন একটি পরীক্ষা। এই কয়েকটা বছর যা আমরা এ ধরায় কাটাই তা আসল জীবন নয়, এ মাত্র একটি প্রস্তুতি পর্ব। এখানে আমরা পরীক্ষিত হই আমাদের কর্ম ও সিদ্ধান্তের মাধ্যমে। আল্লাহ আমাদের সব কিছু দিয়েছেন, পথ নির্দেশনা, বুদ্ধি, বিবেক। তাহলে অন্যায় কোথায়? যদি আমরা ভুল পথ বেছে নেই, তার জন্য কেবল আমরাই দায়ী। আমরা আমাদের প্রভুকে দোষ দিতে পারি না, কারণ সঠিক পথ বেছে নেওয়ার ক্ষমতা ও সুযোগ তিনি আমাদেরকেই দিয়েছেন। যদি আপনি ভুল পথ বেছে নেন, যদি পরীক্ষায় অকৃতকার্য হন, তাহলে নিজের বাইরে দোষ দেওয়ার কেউই নেই, কারণ আল্লাহ আপনাকে সঠিক পথ বলে দিয়েছেন, দিয়েছেন সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। সফলতা বা ব্যর্থতা সবই আপনার হাতে। কাজেই আসুন আমরা কুরআন ও সুন্নাহর আলোয় আমাদের জীবন গড়ি, বিবেক বুদ্ধির সঠিক ব্যবহার করি, কারণ প্রতিটি পদক্ষেপেই আছে পরীক্ষা, আর সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য আমাদেরই হতে হবে প্রস্তুত। ৪. ভাগ্যের খেলায় আমাদের ভূমিকা।
ভাগ্যের লিখনকে আমরা বদলে দিতে পারি? উত্তরটা হয়তো একটু জটিল। আমরা ভাগ্যের গতিপথ পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারি না, তবে আমাদের হাতে রয়েছে পছন্দের স্বাধীনতা, ইচ্ছার স্বাধীনতা। জীবন যেন এক বিশাল রেস্তোরাঁ, যেখানে বিভিন্ন রকম মেনু থেকে আমরা আমাদের পছন্দের খাবার বেছে নিতে পারি। এক্স কিংবা ওয়াই, এ কিংবা বি, এক কিংবা দুই, নির্বাচনের ক্ষমতা আমাদেরই হাতে, কিন্তু পরিস্থিতি সেটা আমাদের নিয়ন্ত্রণের বাইরে। ধরুন আপনি ঠিক করেছেন আগামীকাল ট্রেনে করে বাড়ি যাবেন, কিন্তু আপনি কি নিশ্চিত ট্রেন ঠিক সময়ে ছাড়বে? হয়তো প্রবল বৃষ্টিতে রেল লাইন বন্ধ হয়ে গেল, অথবা আপনি ঘুম থেকেই উঠতেই পারলেন না, হয়তো আপনি অসুস্থ হয়ে পড়লেন, অথবা হয়তো সেই রাতেই আপনার জীবনের শেষ ঘুমটুকু ঘুমিয়ে গেলেন। এসব কিছু আমাদের নিয়ন্ত্রণের বাইরে। আমরা শুধু পরিকল্পনা করতে পারি, কিন্তু সেই পরিকল্পনার বাস্তবায়ন হবে কিনা তা কেবল আল্লাহ জানেন। তাই পরিকল্পনার সাথে সাথে আল্লাহর উপর ভরসা রাখা অত্যন্ত জরুরি। আমাদের জীবনের প্রতিটি সিদ্ধান্তের জন্য আমরা পুরস্কৃত বা দণ্ডিত হব, এটাই জীবনের নিয়ম। আর এই পরীক্ষার মূল ভিত্তি আমাদের ভাগ্য নয়, বরং আমাদের নেওয়া সিদ্ধান্ত। আমরা কোন পথ বেছে নিচ্ছি সেটাই গুরুত্বপূর্ণ। শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারেন। তিনি আমাদের অন্তরের নিয়ত দেখেন, আমাদের প্রতিটি কাজের পেছনে কি উদ্দেশ্য কাজ করছে তা তিনি জানেন। হাদিসে এসেছে, নিশ্চয়ই তাদের কর্মগুলো তাদের পেছনের নিয়তের কারণেই বিচার করা হয়। সুতরাং যদি আমাদের নিয়ত ভালো হয়, তাহলে আল্লাহ তাআলা আমাদের খারাপ ভাগ্যকেও ভালো ভাগ্যে পরিবর্তন করে দিতে পারেন। আবার আন্তরিক দোয়ার মাধ্যমেও ভাগ্যের পরিবর্তন সম্ভব, কারণ দোয়া আমাদের ভালো নিয়তেরই বহিঃপ্রকাশ। তাই আমাদের প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সতর্ক হওয়া উচিত। আমাদের মনে রাখতে হবে আল্লাহ সব কিছু জানেন, তিনি আলিমুল গায়েব, তিনি আমাদের সৃষ্টি করেছেন এবং আমাদের পছন্দের স্বাধীনতা দিয়েছেন। এই স্বাধীনতাকে সঠিকভাবে ব্যবহার করাই আমাদের কর্তব্য। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে আমরা আমাদের জীবনকে সার্থক করে তুলতে পারি।